সুযোগ দেওয়ার জন্য। আমি আবৃত্তি করছি কবি আবু জাফর ওবায়দুল্লাহর একটি কবিতা, আমি কিংবদন্তির কথা বলছি। আমি আমার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আমার পূর্বপুরুষের কথা বলছি।
একটু বালা লাইটটা জ্বালাইবো, একটু জ্বালাইছে।
তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো কত ছিল। তিনি অতি ক্লান্ত পাহাড়ের কথা বলতেন, অনন্য এবং সাপুড়ের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন।
সালাম।
তিনি কবি এবং কবিতার কথা বলতেন।
হুম।
জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য সত্য কবিতা, কৃষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা।
হ্যাঁ হ্যাঁ,
যে কবিতা শুনতে জানে না সে জ্বরের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে।
নামাজের পরে পাইবেন, নামাজের পরে। এখন তো অনুষ্ঠান আছে, বুঝছেন? নামাজের পরে। আচ্ছা।
আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনে আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানলার কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবহমান নদী যে সাঁতার জানে না তাকেও
আইন একটু বইয়া যাই,
ভালো আছেন?
ভাসতে জানে, যে কবিতা শুনতে জানে না
আইন
এই
একটু কিছু বললে যান।
সে নদীতে ভাসতে পারে না,
আপনি কত সুন্দর কথা বলেন জানেন নি?
না না, আমি আমি সুন্দর মানুষ না, অত সুন্দর কথা কই না,
যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে
এই নয়, এই নয়, এই নয়, এই নয়।
আপনারা জ্ঞানী গুণী মানুষ।
যে কবিতা শুনতে জানে না সে মায়ের কুলে শুয়ে গল্প শুনতে পারে না।
আমার একটু যাইতে হবে, আরেক আছে, আমি তো রুহুল আছে কিনা এই জন্য।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি। ভালোবাসা দিয়ে মা মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে, মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি। যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না, যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্ত জবার মতো কত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। ধন্যবাদ সবাইকে।